নূতন একটা দিনের সূচনা, নতুন একটা সকাল, আবারও একটা ব্যস্ততম দিন। সকাল এখন বাজে সাতটা পনেরো। সকালে উঠেছি তখন সাড়ে ছটা বাজে। উঠে বাইরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি রিজুকে নিয়ে পড়াতে। এসে আবার রায়ানকেও পড়াতে নিয়ে যেতে হবে। রায়ান তো এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম রিজুকে আগে দিয়ে আসি, তারপরে সংসারের কিছুটা কাজ গুছিয়ে নিয়ে আবার যাব রায়ানকে নিয়ে পড়াতে। রিজুকে দিয়ে চলেও এসেছি। চলো এবার সংসারের টুকিটাকি কাজগুলো করে নিই, তারপরে তো শুরু হবে রান্নাবান্না, আরও অন্যান্য কাজ আছে। আজকে সকালের ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই, কারণ গতকাল বিকাল থেকে বৃষ্টি হয়েছে। ঘরের মধ্যে এসে এক কাপ চা করে নিলাম। চাটা খাবো আর একটু বসে চিন্তা করে নেব কী কী রান্না বান্না করব না করব। চলো তোমরা তাহলে দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। মোরগের আওয়াজ শুনতে পাচ্ছ কিন্তু তোমরা, পাশের বাড়ির মোরগ ডাকছে, সেই আওয়াজ শুনতে পাচ্ছ। আর আজকে তো একদম রোদ ঝলমল একটা দিন, কারণ গতকাল তো বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলেও গরমটা কিন্তু কমছে না। অনেকদিন পর তোমাদের সামনে এরকমভাবে এসে কথা বলছি। যাই হোক, এক কাপ চা নিয়ে তো বসেছি, চা কিছুটা খাওয়া হয়ে গেছে, বাকিটা শেষ করে কাজে হাত দেব। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বড় ছেলেকে নিয়ে চলে গেছিলাম পড়াতে। ওকে পড়াতে দিয়ে এসে আজ ড্রেসটাও চেঞ্জ করা হয়নি, এখন রায়ানকে নিয়ে আবার পড়াতে যাব। আর যদি এর মধ্যে ওর দাদু এসে যায় তাহলে ওর দাদুই নিয়ে যাবে, দেখা যাক কি করি। ওই জন্য আর ড্রেসটা চেঞ্জ করলাম না, বাড়িতে এসে এক কাপ চা নিয়ে নিলাম। রায়ানও ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখো যাওয়ার পথে আমাদের গাছের একটা পাকা আম দেখতে পাচ্ছ, গাছ পাকা আম। আমগুলো এত উঁচুতে হয়েছে যে পারা যাচ্ছে না, পড়েই যাচ্ছে, পড়ে ফেটেও গেছে, দেখতে পাচ্ছ? এই একটা, এই একটা। চারিদিকে তো এখন আমের ছড়াছড়ি, মানে আমাদের যেহেতু গাছ আছে সেই জন্যই বললাম, যাদের নেই তাদের নেই। যাই হোক, চাটা খাবো, খেয়ে সংসারের সমস্ত কাজ করব। আগে রায়ানকে টিফিন বানিয়ে ওকে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে সংসারের কাজ করব। যেহেতু ডেলি ব্লগ, আর সারাদিনের কাজকর্মই দেখাবো, কি করব না করব, সারাদিনে কি কি কাজ করছি সেটাই আমি দেখাবো।
চলো তাহলে, এখন ঘরটা সব অগোছালো হয়ে পড়ে আছে, দুটো বিছানা তুলবো, অনেক কাজ। সবার আগে রায়ানকে টিফিন তৈরি করে দিই। চলো আজকে টিফিনে কি দেওয়া যায় সেটাই দেখি। দেখা হচ্ছে।
এদিকে তো টিফিন রেডি করে দিলাম, কারণ রায়ান খেয়ে পড়তে যাবে, ও দশটা থেকে পড়া আছে। ওকে একটু আলু ভাজা করে দিলাম, একটা আম কেটে দিলাম, আর সঙ্গে দিলাম একটা রুটি। এটা খেয়ে ও পড়তে চলে যাবে। আর ও যতক্ষণ খাচ্ছে আমি ততক্ষণ কিছুটা কাজ গুছিয়ে নিই। এদিকে ওয়াশিং মেশিনে কিছুটা জামা কাপড় দিয়ে দিলাম, এটা কাচতে থাক। আর এবার চলো ঘরে যাই। এবার ঘরগুলো গুছিয়ে নিই, কারণ হাতে একটু সময় আছে, তাই ভাবলাম এই কাজগুলো করে নিই। যতগুলো কাজ করা থাকবে ততই আমার ভালো, কাজগুলো এগিয়ে থাকলো। বিছানা তো আগেই তোলা হয়ে গেছিলো, এবারে বিছানার চাদরটা একটু টান টান করে দেবো। বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে এখনও অপেক্ষা করছি যদি কেউ আসে তাহলে রায়ানকে একটু নিয়ে যাবে, আর আমি তাহলে নিশ্চিন্তে বাড়ির কাজগুলো করতে থাকবো। কারণ আমি যদি এখন বেরোই আমাকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে আবার রান্না বান্না। তাই ভাবি যদি কেউ দিয়ে আসে তাহলে আমার একটু সুবিধা হবে। আমার কথাটাই ঠিক হয়ে গেল, আজকে রায়ান ওর পাপার সঙ্গেই যাচ্ছে, পাপাও চলে এসেছে, তাই ও পাপার সঙ্গেই আজকে পড়তে যাচ্ছে, আমার আর যেতে হলো না। তাই ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এদিকে তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, ভাবলাম আগেই একটু মেলে দিয়ে নিই, কারণ অনেকগুলো বিছানার চাদর ছিল সেগুলোই একসঙ্গে কেচে ফেললাম। বেশ কয়েকদিন ধরেই জমিয়ে রেখেছিলাম, আর আমি এরকম বেড কভারগুলো না হাতে আর কাচতে পারি না, তাই একসঙ্গে অনেকগুলো করে জমিয়ে রেখে কেচে ফেলে দিই। আর হাতে তো ধোয়া কাচা কিছু করেই নিই, কিন্তু ইদানিং আমি আর হাতেও ধোয়া কাচা করতে পারছি না। তারও একটা কারণ আছে, কারণ তোমাদেরকে আমি সেটা বলিও নি দেখাইও নি। কয়েকদিন আগে কিন্তু কড়াই থেকে তেল পড়ে আমার হাত অনেকটাই পুড়ে গেছে, যার জন্য আমি কয়েকদিন ধোয়া কাচা কিছুই করতে পারতাম না। আর আকাশটাকে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না, যেন মনে হচ্ছে নীল আকাশের মধ্যে সাদা আর কালো মেঘের খেলা হচ্ছে। কখনো বা রোদ উঠছে, কখনো বা মেঘলা হয়ে আসছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর তোমাদেরকে আগের একটা ভিডিওতে আমি কুমড়ো গাছে কুমড়ো হয়েছে সেটাও দেখিয়েছিলাম। সেই কুমড়োটা দেখো এত বড় হয়ে গেছে, কিন্তু কুমড়োটার এই জায়গাটা একটু পোকা ধরেছে। পোকা মানে কিছু একটা পোকা গর্ত করেছে। কেন বলছি, কুমড়োটা যখন কাটলাম না, দেখলাম ভিতরটা একদমই ঠিকঠাক আছে, শুধু গায়ের এই জায়গাটায় কোনো একটা পোকায় গর্ত করে দিয়েছে। যাই হোক, কী কী রান্না করব সেটা তো তোমরা দেখতেই পাবে। এখানে দেখো মুসুরের ডাল নিচ্ছি, ডাল রান্না করব আর ওই কুমড়োর তরকারি করব। রান্নাগুলো আর পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তাই রান্নার লুকটা তো অবশ্যই দেখিয়ে দেবো। চলো আগে কুমড়োগুলো কেটে ঠিক করে নিই, কারণ রান্নার আগে সমস্ত জোগাড় করে নিলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আবার রান্না করতে করতে অন্যান্য কাজও করতে হবে, কারণ ঘরের অনেক কিছু কাজ বাকি আছে। ঘরে শুধুমাত্র বিছানাটাই তোলা হয়েছে, এবার ঘরটাকে ঝাঁট দিতে হবে, মুছতে হবে, এইসব কাজগুলো তো করেই থাকি। তাই ওইদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসে এই কাজগুলো আমি করে নিচ্ছি, কারণ ভাত আর ডাল করতে গেলে ওখানে কিন্তু অপেক্ষা করতে হবে না। তাই ঘরগুলো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ঘর থেকে না আজকে অনেক ময়লা বের করেছি, কারণ গতকাল বললাম না বৃষ্টি হয়েছে, যদিও রাত্রে ঝাঁট দিয়েছিলাম তবুও সেভাবে তো ঝাঁট দেওয়া হয়নি। একটু ঝড় হলেই কোথার থেকে রাস্তার ধারে বাড়ি তো সব কিছু উড়ে চলে আসে। এদিকে দেখো ডালটাও রান্না হয়ে গেছে, এবার একে একে সব কিছু রান্না করে নিলাম। আজকে রান্না কিন্তু একদম সিম্পলের ওপরই ছিল। ডাল তো ছিল, তার সঙ্গে পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর আলু ভর্তা ছিল, আর এই যে কুমড়োর তরকারি করেছিলাম। এই হচ্ছে রান্নাবান্না। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।